বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে বেশরগাতি ক্লিনিক এর মাধ্যমে প্রতি সপ্তাহে শনিবার নিয়মিত আয়োজন করা হচ্ছে ফ্রি মেডিকেল সেবা। তো তারই অংশ হিসাবে আজ 6 ডিসেম্বর শনিবার লতিফ মাস্টার ফাউন্ডেশন চত্বরে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। আজকে চিকিৎসা সেবা প্রদান করছেন একজন স্বনামধন্য ডাক্তার, ডাক্তার শাওন কুমার। তো তাকে ধন্যবাদ জানাই এবং তার পাশাপাশি যাদের কথা স্মরণ না করলেই নয়, লতিফ মাস্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম জগলু এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সচিব ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম বাবলু আঙ্কেল। তো তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে বেসরকারির মতো এক প্রত্যন্ত অঞ্চলে নিয়মিত যে চিকিৎসা সেবা জনগণ পাচ্ছে এবং তার পাশাপাশি বিনামূল্যে যে ঔষধ প্রদান করা হচ্ছে, তো আসলে তাদের অবদান কোনোভাবেই অস্বীকারযোগ্য নয় এবং তারা না থাকলে হয়তো বা বেসরকারিবাসী এ সেবা থেকে বঞ্চিত হতো। শুধু বেসরকারিবাসী নয়, গোটা বাগেরহাট, কচুয়া, মোড়লগঞ্জ, শরণখোলা সহ প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিনিয়ত রোগীরা আসছেন এবং চিকিৎসা সেবা প্রদান করছেন। তার পাশাপাশি আমরা অনেক সময় অসহায় যারা অপারেশন যোগ্য, যাদের আর্থিক সামর্থ্য নেই, তাদেরকেও আমরা বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করে থাকি। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য রোগী বাইরে থেকে এসেছে এবং রোগীর ভিড়। তো আমরা যদি ভিতরে যেয়ে একটু আপনাদেরকে দেখাতে চাই যে আসলে ডাক্তাররা কোনভাবে চিকিৎসা সেবা প্রদান করছে এবং তার পাশাপাশি চিকিৎসা সেবার মানটা কেমন। আমরা এখানে দেখতে পাচ্ছি ডাক্তার বৃন্দ, ডাক্তার যিনি রয়েছেন আজকে তিনি চিকিৎসা সেবা প্রদান করছেন। তো তার কাছ থেকে লতিফ মাস্টার ফাউন্ডেশনের যে নিয়মিত কার্যক্রম, এই কার্যক্রমের বিষয়ে জানতে চাই যে আসলে তার কাছে কেমন লাগছে বিষয়টা, যে লতিফ মাস্টার ফাউন্ডেশন ফ্রি মেডিকেল সেবা নিয়মিত চালিয়ে আসছে এবং তার পাশাপাশি অসহায় রোগীদের বিনামূল্যে ঔষধ থেকে শুরু করে কেউ যদি অপারেশন যোগ্য হয় তাকেও বিনামূল্যে আর কি অপারেশন করা হচ্ছে। তো আমরা তার কাছ থেকে অনুভূতি জানতে চাই এবং তার ফিডব্যাকটা কেমন হয় আমরা একটু দেখে আসি।
ধন্যবাদ সাংবাদিক সাহেবকে। আসলে লতিফ মাস্টার ফাউন্ডেশন যে অসহায় দুস্থ মানুষের পাশে এভাবে ফ্রি চিকিৎসা সাহায্য নিয়ে যে প্রোগ্রামটি প্রতি সপ্তাহে আয়োজন করে, এটা আসলে এলাকার মানুষের জন্য এবং দুস্থ মানুষের জন্য এটা আসলে খুবই ভালো ফল বয়ে আনবে এবং পরবর্তীতে এই কার্যক্রমগুলো আরো বেগবান যাতে হয় এবং আরো যেন বড় পরিসরে করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং দুস্থ মানুষদের আসলে এত পেরিফেরির মতো একটা দুর্গম এলাকায় এরকম স্বাস্থ্যসেবা আসলেই প্রশংসার দাবি রাখে। আমি লতিফ মাস্টার ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাতে চাই এবং সেই সাথে আরো ধন্যবাদ জানাতে চাই লতিফ মাস্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম জগলু আঙ্কেলের সুযোগ্য সহধর্মিনী মিসেস জহুরা জান্নাত, যার নেতৃত্বে লতিফ মাস্টার ফাউন্ডেশনের যে ভলেন্টিয়ার টিম রয়েছে তারা খুবই দক্ষতার সাথে মেডিকেল ক্যাম্প পরিচালনা করে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো ফ্রি মেডিকেল ক্যাম্পে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।